সাংবাদিক নিয়ে ঢাকা শহরে ঘুরতে আমার সাথে আঠারোটা ক্যামেরা আছে আমি প্রত্যেকটা বুতে বুতে গেছি লোকজনের সাথে আরে দেখাবেন কি কালকে জোর করে আমি বললাম যে এতগুলা ছবি তুললাম একটা তো পরে

তারপরে আমি ওই করে এমনি তো আলাদা বসে বসে যোগাযোগ করে করে কথা বলা হচ্ছিলো তো আমাদের মায়ের যে করে ওকে রাজি হলে ওই আমাদের শিবিরের যে করে ওটা রাজি হয় না ওই শিবির আর ছাত্র দল মিলে যে করছে মানে বিএনপি আর জামাত করছে এটা বারবার বলতে হবে লিখতে হবে আর বিদেশে পাঠানোর ব্যবস্থা করবো কিছু কারণ বিদেশে এই খবরটা যাচ্ছে সব